আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি স্কুল প্রজেক্টের যে ফ্রন্ট পেজ হয়, মানে সামনের যে পেজটি হয় সেটা কিভাবে তৈরি করতে হয়, পুরো ডিজাইনটা আমি শেখাবো। জাস্ট এখানে দেখুন আমি এটা তৈরি করেছি, এটা একটা মানে জাস্ট আমি আমার চ্যানেলের নামটা এখানে দিয়েছি Computer Bangla Class. এই জায়গাতে আপনাদের স্কুলের নেম হবে, ঠিক আছে? আমি একটু জুম করি, ঠিক এই জায়গাটাতে আপনার স্কুলের নেম হবে, এখানে আপনার স্কুলের লোগো থাকবে, আর তার সঙ্গে সিজন, মানে কোন সিজনে আপনি এটা প্রজেক্টটা জমা দিচ্ছেন সেই সিজনটার সালটা এখানে থাকবে। আমি জাস্ট এক্সাম্পল দু হাজার চব্বিশ পঁচিশ দিয়েছি, আর এখানে একটা লোগো আমি এক্সাম্পল স্বরূপ দিয়েছি আপনাদের বোঝাবার জন্য। সাবজেক্ট এখানে দিয়েছি বেসিক কম্পিউটার, আপনার সাবজেক্ট আপনি এখানে দেবেন, সাবমিটেড বাই। এরপর দেখুন এখানে আপনার নাম থাকবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে, ক্লাস আর সিজন, ঠিক আছে? একইভাবে এখানে থাকবে স্টুডেন্ট সিগনেচার আর টিচার সিগনেচার। তো এটা সম্পূর্ণ একটা প্রজেক্টের ফ্রন্ট পেজ। স্কুলে যদি আপনার প্রজেক্ট তৈরি করতে হয় তার ফ্রন্ট পেজ কিভাবে আপনি বানাবেন ms word এ, জাস্ট সেটাই আমি দেখিয়েছি। কেননা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ms word এ কীভাবে ফ্রন্ট পেজ তৈরি করে সে বিষয়ে একটি ভিডিও দিন। তো এটাই ms word, ms word এ দেখুন এটা আমি তৈরি করেছি, ঠিক আছে? তো এই ধরনের ফ্রন্ট পেজ আপনি কিভাবে তৈরি করবেন এবং আপনার আরও অন্যান্য ডিজাইন হয়তো মনে আসতে পারে বা সেই ধরনের ডিজাইন আপনি কিভাবে তৈরি করবেন, এইটা যদি আপনি দেখেন আশা করি সেগুলো আপনি পারবেন। তো সেটা কিভাবে করবেন চলুন দেরি না করে দেখাই। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে, অবশ্যই চ্যানেলটির প্রতিটি ভিডিও দেখবেন। চলুন দেরি না করে আজকের এই ধরনের প্রজেক্টটা বানিয়ে দেখা যাক কীভাবে ms word আপনি বানাবেন। আমি ms word ওপেন করলাম। ms word ওপেন করার পর আমি পেজ লেআউটে চলে আসবো। পেজ লেআউটে আসার পর এখানে মার্জিন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ন্যারো, তো এই ন্যারো এটা আপনি অবশ্যই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সাইজে চলে আসবেন। সাইজে এসে আপনি এখানে এ ফোর এটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তাহলে ন্যারো এবং এ ফোর এই পেজটা পুরো সেট আপ হয়ে গেল। এরপর আপনি কি করবেন, পেজ বর্ডার দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো পেজ বর্ডার দেওয়ার জন্য আপনি জাস্ট এই পেজ লেআউটের মধ্যেই চলে এসে এখানে পাবেন পেজ বর্ডার, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে ধরনের স্টাইল পছন্দ সেই স্টাইলগুলো কিন্তু আপনি এই পেজ বর্ডার হিসাবে সিলেক্ট করতে পারেন। যেমন আমি এখানে দেখাচ্ছি জাস্ট এই আর্ট লেখা আছে, এই আর্ট এখানে গিয়ে ক্লিক করবো, এখান থেকে আরও অন্যান্য অনেক ডিজাইন পেয়ে যাবেন। তো আমি এখান থেকে কিছু একটা ডিজাইন বেছে নিচ্ছি, আপনার যেটা পছন্দ আপনি সেটা ইউজ করবেন। যেমন এই বর্ডারটিকে বেছে নিচ্ছি, এই বর্ডারটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কালার সিলেক্ট করবেন, আমি এই কালারটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে যে লাইনটা থাকবে এই লাইনটা কতটা আপনি মানে মোটা করতে চাইছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে? আমি জাস্ট এতটাই রাখছি। এরপরে সিলেক্ট করে নেওয়ার পর জাস্ট এখানে আপনি ওকে করবেন। ওকে করার পর এই ধরনের বর্ডার কিন্তু সেট আপ হয়ে যাবে দেখুন। এরপর আপনি ইনসার্টে চলে আসবেন। ইনসার্টে আসার পর এখান থেকে ওয়ার্ড আর্ট এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ওয়ার্ড আর্ট যেটা রয়েছে এখানে, তো এটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? এটা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এখানে আপনার স্কুলের নাম লিখবেন। দেখুন এখানে আমি চ্যানেলের নামটা লিখে নিয়েছি। এরপর আপনি এখান থেকে এটাকে বোল্ড করতে পারেন, অবশ্যই এখান থেকে সাইজটা বাড়াতে পারেন, কমাতে পারেন। আমি এটাই রাখছি ছত্রিশ, এরপর ওকে করছি।
ওকে করার পর আপনি দেখুন জাস্ট এটা কিন্তু এইভাবে কেটে যাবে। আপনি কি করবেন, টেক্সট র্যাপিংয়ে চলে আসবেন, টেক্সট র্যাপিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনি এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সট করবেন, ঠিক আছে। এরপর এটাকে আপনি সরিয়ে নিয়ে আসুন এইভাবে। কিবোর্ডে যে অ্যারো বাটনগুলো রয়েছে সেই অ্যারো বাটনগুলো দিয়ে আপনি এইভাবে কিন্তু এটাকে সরিয়ে নিয়ে আসতে পারেন। অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার পর লেখাটাকে আর একটু আপনাকে ঠিকঠাক সাজাতে হবে। তার জন্য এখানে দেখুন এইভাবে যে পয়েন্টগুলো আসবে, এই পয়েন্টগুলো যে সবুজ বিন্দুটা রয়েছে, বিন্দুটার নিচে একটা পয়েন্ট থাকবে, তার নিচে যে পয়েন্টটা থাকবে সেটা ধরে আপনি এইভাবে ড্র্যাগ করবেন নিচের দিকে, ঠিক আছে। তাহলে দেখুন এইভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং এই যে কোণে যে পয়েন্টটা রয়েছে এটাকে আপনি এইভাবে ড্র্যাগ করে এই লেখাটাকে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন এবং এই অ্যারো বাটনগুলো দিয়ে লেখাটিকে এইভাবে ঠিক আপনি অ্যাডজাস্ট করে নেবেন। এরপর এটিকে আপনি চাইলে কালার দিতে পারেন। তো আমি শেপ ফিলে গিয়ে এখান থেকে কালার সিলেক্ট করছি, যেমন এই কালারটি দিচ্ছি এবং শেপ আউটলাইনে গিয়েও আমি এই এই ব্লু কালারটাই দিলাম, ঠিক আছে। এরপরে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে শেপ এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে লোগো ক্রিয়েট করব। আপনার চ্যানেলের বা আপনার স্কুলের যে লোগো সেই লোগোটি দেবেন। আমি জাস্ট একটি এক্সাম্পল দিচ্ছি লোগো আপনার। তো এই লোগোর জন্য এই ওভাল এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কিবোর্ডে শিফট কি প্রেস করবেন, এরপর আপনি ড্র্যাগ করবেন, তাহলে লোগোর মানে যে ওভালটা এটা কিন্তু সমান হবে। ঠিক এইভাবে ড্র্যাগ করবেন এবং এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। ফরম্যাটে চলে আসবেন। ফরম্যাটে আসার পর এইভাবে আপনি জাস্ট দেখুন শেপ ফিল এখানে ক্লিক করবেন। শেপ ফিলে ক্লিক করার পর এখান থেকে পিকচার, এই পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেখানে স্কুলের লোগোটি আছে সেই লোগোটি আপনি সিলেক্ট করবেন। আমি জাস্ট এক্সাম্পল এটা সিলেক্ট করলাম, অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক ঠিক আছে। এরপর আপনি ফরম্যাটে চলে আসবেন। আসার পর দেখুন এখানে পিকচার বর্ডার লেখা রয়েছে, তো এই পিকচার বর্ডারে ক্লিক করবেন। আপনি বর্ডারটি যে কালার দিতে চাইছেন, আমি এই গ্রিন কালার দিচ্ছি, তাহলে এটা মিশে যাবে। আর এখান থেকে এই যে লাইনের কতটা লাইনটা মোটা করতে চাইছেন বর্ডারটা, আমি ঠিক এটাই রাখতে চাইছি। দেখুন এইভাবে কিন্তু স্কুলের লোগোটাও অ্যাডজাস্ট হয়ে গেল খুব সুন্দরভাবে। কোন সিজনে আপনি এটা জমা করছেন সেই সিজনটা দেবো, তার জন্য আবার আমরা এখান থেকে ইনসার্টে চলে আসবো। ইনসার্ট থেকে টেক্সট বক্সে চলে আসবো। টেক্সট বক্সে এসে ড্র টেক্সট বক্স এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে জাস্ট এখানে আমরা এইভাবে ড্রাগ করব। এরপর আমরা এখানে লিখব সিজন। লেখার পর এটাকে সিলেক্ট করবেন, হোম মেনু বারে চলে আসবেন, এখান থেকে বোল্ড করবেন। বোল্ড করে একইভাবে এই লেখাটাকে একটু বড় করে দেবেন, ঠিক আছে। এখান থেকে আমি ছাব্বিশ করলাম, আর এর কালারটিকে আমি এখান থেকে করে দিচ্ছি রেড কালার, ঠিক আছে, রেড কালার করে দিলাম। আচ্ছা, এরপর এটাকে আপনি এই লাইনে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এটাকে আপনি কিবোর্ডের অ্যারো বাটনগুলো দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। লোগোটা থেকে এইভাবে মাঝ বরাবর এটাকে রাখবেন, ঠিক আছে। এরপর এই টেক্সট বক্সের এই বর্ডারগুলোকে তুলতে গেলে আপনি ফরম্যাটে অটোমেটিক এখানে চলে আসবেন। আসার পর সেভ ফিল এখানে ক্লিক করবেন, নো ফিল করে দেবেন। আর শেপ আউটলাইনে ক্লিক করবেন, এটাও নো আউটলাইন করে দেবেন, তাহলে কিন্তু বর্ডারটা সব উঠে যাবে। এরপর আপনি ইনসার্ট শেপে চলে আসবেন। শেপে আসার পর এখান থেকে শেপ ক্রিয়েট করবেন। যেমন আমি এটাই নিচ্ছি, বেসিক শেপটাই নিচ্ছি। এরপর এটাকে আপনি এইভাবে ড্র্যাগ করবেন, এভাবে ড্র্যাগ করবেন। দেখুন এরপর এটা অটোমেটিক টেক্সটটি নিচে চলে যাবে, তো আপনি সেন্ড টু ব্যাক এটাতে ক্লিক করবেন, তাহলে লেখাটি কিন্তু চলে আসবে এবং শেপটি নিচে চলে যাবে লেখা। তবে এরপর আমি দেখাই, এরপরে সাইডে আর একটু ডিজাইন করা যেতে পারে, তার জন্য আমি দেখাচ্ছি আপনি কি করবেন। জাস্ট এটিকে আপনি আরেকবার সিলেক্ট করুন এইভাবে, আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের এই লাইনটিকে, ঠিক আছে। এই শেপটিকে আরেকবার সিলেক্ট করুন। সিলেক্ট করার পর কিবোর্ডে কন্ট্রোল কি প্রেস করে এইভাবে একটা প্লাস আইকন আসবে, মাউসের কার্সারটিকে নিয়ে গেলে এরপর আপনি এটাকে ড্রাগ করবেন, তাহলে কী হবে, এটা কপি হবে, ঠিক আছে। তো এরপর আপনি এই টেক্সটটিকে এই লাইনে সিলেক্ট করে আবার এই টেক্সটটিকে জাস্ট এই শেপের ভিতরে নিয়ে চলে যান। এটাকে আগেও আপনি করে নিতে পারতেন। তো এরপর দেখুন কাজটা দেখুন, ঠিক এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি এইভাবে নিয়ে যাবেন, এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন কিবোর্ডের অ্যারো বাটনগুলো দিয়ে, ঠিক আছে। আর এটাকে আরেকটু আপনি ছোট করে দিচ্ছি এইভাবে। এরপরে ফরম্যাটে চলে আসবেন, শেপ ফিলে গিয়ে এটাকে আপনি ফিল করে দিন, ঠিক আছে। এইভাবে দেখতে ভালো লাগবে। এটাকেও আপনি কিবোর্ডে কন্ট্রোল কি প্রেস করে এইভাবে কপি করে ছেড়ে দিন, ঠিক আছে। দেখুন এটা দেখতে কিন্তু ভালো লাগবে। এরপর এটাকে আপনি ডিলিট করে দিন, মানে এটা যতটা আপনি সাজাতে পারবেন ততটাই কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন এখন কিন্তু দেখতে সুন্দর লাগছে। এখানে সাবজেক্ট লিখবো, তার জন্য ইনসার্টে গিয়ে টেক্সট বক্সে ক্লিক করবো, একইভাবে ড্র টেক্সট, এখানে আমরা এইভাবে লিখবো সাবজেক্ট, সাবজেক্ট বেসিক কম্পিউটার। একইভাবে এটাকে সিলেক্ট করে হোম মেনু বারে গিয়ে এটাকে বোল্ড করে দেবো আর এটিকে একটু বড় করে দেবো এইভাবে, ঠিক আছে। আর এখান থেকে কালারটা আমি দিয়ে দিচ্ছি, ধরুন ইয়েলো, হলুদ কালার দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে ফরম্যাটে গিয়ে টেক্সট বক্সের এই লাইনগুলো তুলতে আমি এখানে শেপ আউটলাইনে ফিলে গিয়ে নো ফিল করলাম আর শেপ আউটলাইনে গিয়ে নো আউটলাইন করলাম, ঠিক আছে, উঠে গেল। এরপরে একইভাবে আমরা ইনসার্ট শেপে যাব, ইনসার্টে গিয়ে শেপে ক্লিক করব। এরপর এই যে বেসিক শেপের মধ্যে জাস্ট এটা দেখে রাখুন, ঠিক আছে, এইটা আপনি নেবেন, দেখতে সুন্দর লাগবে। এরপর এটাকে আপনি এইভাবে ড্র্যাগ করুন, ড্র্যাগ করলেন, একইভাবে এখান থেকে সেন্ড টু ব্যাক এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর লেখাটা অটোমেটিক সামনে চলে আসবে। আর এখানে দেখুন এইটা শেপটাকে অবশ্যই শেপ স্টাইলে গিয়ে আপনি এই অ্যারো বাটনে ক্লিক করবেন, ক্লিক করে একটা স্টাইল এখান থেকে দিয়ে দেবেন। যেমন আমি এখান থেকে একটা স্টাইল দিচ্ছি, যেমন এই স্টাইলটি আমি দিচ্ছি, ঠিক আছে, কিংবা এখান থেকে এইটাও দেওয়া যেতে পারতো। তো চলুন আমি এটাই দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে দেবেন, অ্যারো বাটন দিয়ে এইভাবে আপনি এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। লেখাটিকে সিলেক্ট করবেন টেক্সট বক্সের লাইনে, এরপরে এই লেখাটিকে আপনি অ্যাডজাস্ট করে নেবেন এইভাবে, ঠিক আছে। দেখুন এবার কিন্তু দেখতে সুন্দর লাগছে। জাস্ট এরপর দেখুন কি করবেন, সাবমিট করছে তার নামটি হবে, তো সাবমিটেড বাই করবেন। সাবমিটেড বাই আমি এখানে ইনসার্টে গিয়ে আবার একইভাবে আমি টেক্সট বক্স এখানে ক্রিয়েট করব, ড্র টেক্সট বক্স, এখানে লিখব সাবমিটেড বাই, হোমে গিয়ে এটাকে বোল্ড করব আর এই লেখার সাইজটাকে আমি একটু বড় করে দিচ্ছি, ছাব্বিশ রাখলাম। এটাকে আমি রেড কালার করে দিচ্ছি, কিংবা এটা অন্য কালারই করে দিচ্ছি, আমি জাস্ট ব্লু কালারই করে দিলাম, ঠিক আছে। ওই একইভাবে আমি টেক্সট বক্সের এই লাইনটিকে তুলতে ফরম্যাটে ক্লিক করব, শেপ আউটলাইনে নো আউটলাইন করব আর শেপ ফিলে গিয়ে আমি এটা নো ফিল করব, ঠিক আছে। এরপরে এই লেখাটিকে আমি মাঝখানে নিয়ে আসব। এরপরে আপনি ইনসার্ট শেপে চলে আসবেন, ইনসার্ট শেপ এইটা, ঠিক আছে, রাউন্ডেড যে রেক্ট্যাঙ্গেল যেটা। এরপরে এটা আপনি এইভাবে রেডি করে দিন। একইভাবে সেন্ড টু ব্যাকে ক্লিক করবেন আর এটাকে আপনি এইভাবে একটা রেড কালারের বাটনের মতো করে দিতে পারেন। জাস্ট আমি দেখাচ্ছি, এখান থেকে আরও রয়েছে, আমি এইটা করে দিচ্ছি, ঠিক আছে। এটা দেখতে ভালো লাগবে। এরপর এটাকে আমি অ্যারো বাটন দিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি। একইভাবে সাবমিটেড এই টেক্সটটিকে আরেকবার সিলেক্ট করে লাইনে সিলেক্ট করে দেখুন এইভাবে লাইনে সিলেক্ট করবেন। এরপরে এই লেখাটিকে অ্যাডজাস্ট করে নিন। আচ্ছা, এই কালারের সাথে এটা ম্যাচ করছে না, তো আমি কালারটি চেঞ্জ করছি, ইয়েলো কালারটাই থাক, ঠিক আছে। সাবমিটেড, সাবমিটেড বাই। আচ্ছা, এরপর এখানে আমি এখানে লিখবো আবার একইভাবে ইনসার্টে গিয়ে টেক্সটে ক্লিক করব, টেক্সট বক্সে, এরপর ড্র টেক্সট বক্স। এরপর এখানে আপনি লিখবেন যেমন name, roll number, registration number, ঠিক আছে। তো তারপর আপনার যদি সিজন সিজনটা আরেকবার দিতে হবে আপনাকে, এগুলো এখানে লিখে নেবেন। চলুন আমি এগুলো লিখে নিই। এরপর আমি এগুলো লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর এটাকে সিলেক্ট করে আমি কালারটি ইয়েলো কালারই রাখলাম আর এখান থেকে এটাকে বোল্ড করে দিয়েছি, লেখার সাইজটাকে আর একটু বড় করে দিই, ষোলো করে দিলাম। ফরম্যাটে গিয়ে সেভ আউটলাইনে গিয়ে এটাকে নো আউটলাইন আর সেভ ফিলে গিয়ে এটা নো ফিল করে দিলাম। আচ্ছা, এরপর অবশ্যই এটাকে লেখাটিকে সেন্টারে ক্লিক করবেন, হোমে যাবেন, হোমে গিয়ে অবশ্যই এটাকে সেন্টারে রাখবেন, আমি সেন্টারেই রেখেছি। আচ্ছা, এরপর দেখুন, এরপর জাস্ট আপনি ইনসার্টে চলে আসবেন, এখান থেকে শেপ ক্রিয়েট করবেন, শেপ ক্রিয়েট করে জাস্ট এইটি নেবেন, ঠিক আছে। হরাইজন্টাল স্ক্রল যেটা রয়েছে এটা ক্লিক করবেন, ক্লিক করার পর এটাকে আপনি অ্যাডজাস্ট করবেন এইভাবে। একইভাবে সেন্ড টু ব্যাকে ক্লিক করবেন আর এখান থেকে আপনি এটাকে চাইলে কিন্তু চেঞ্জ করতে পারেন, যেমন আমি এখান থেকে এইটা রাখছি। আর একইভাবে শেপ আউটলাইনে গিয়ে আমি একটা কালার দিচ্ছি, এখান থেকে আউটলাইনের কালারটা রেড কালার দিলাম আর এই লাইনের লাইনটা আমি একটু মোটা রাখছি, ঠিক আছে, এইটাই রাখলাম। এরপরে এটাকে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি এইভাবে, দেখুন এইভাবে অ্যাডজাস্ট করে নিলাম। একইভাবে টেক্সট বক্সে ক্লিক করে টেক্সট বক্সের লাইনে ক্লিক করে এই টেক্সট বক্সটিকেও কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন এইভাবে। এই কালারটি আমি রেখে দিচ্ছি, ঠিক আছে, দেখুন এই কালারটি রেখে দিলাম। আচ্ছা, এরপরে জাস্ট এখানে আপনি ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে টেক্সট বক্সে ক্লিক করে ড্র টেক্সট বক্সে করবেন। একইভাবে আপনি এখান থেকে এইভাবে লিখবেন স্টুডেন্ট সিগনেচার। একইভাবে এটাকে আপনি কন্ট্রোল কি প্রেস করবেন, মাউসের পয়েন্টারটিকে নিয়ে যাবেন, প্লাস আইকন আসবে, এটাকে ট্র্যাক করে এইভাবে সোজাসুজি আপনি এখানে ছেড়ে দেবেন।
ঠিক আছে। আচ্ছা, এটাকে আপনি আর একটু স্ক্রল দিয়ে এভাবে সরিয়ে নিয়ে আসুন কিবোর্ডে অ্যারো বাটনগুলো দিয়ে। এটা স্টুডেন্ট সিগনেচার না করে এখানে আপনি লিখে দেবেন টিচার সিগনেচার। এই লেখাগুলোকে আমি একটু বোল্ড করে দিচ্ছি, হোমে গিয়ে এটাকে বোল্ড করে দিলাম। কিভাবে আমি হোমে গিয়ে এই টেক্সট লাইনগুলোকে, টেক্সট বক্সের লাইনগুলোকে তুলে দিচ্ছি, শেপ ফিলে গিয়ে নো ফিল আর শেপ আউটলাইনে গিয়ে নো আউটলাইন। এরপরে উপরে একটা আন্ডারলাইন দিতে হবে, মানে তলায় নয়, মানে উপরের দিকে আন্ডারলাইন, ঠিক আছে। তো তার জন্য আপনি কি করবেন, ইনসার্টে চলে আসবেন, ইনসার্টে এসে আপনি জাস্ট এখান থেকে শেপে ক্লিক করবেন। শেপে ক্লিক করে এই যে লাইনটি রয়েছে, এই লাইন, এই লাইন লেখা রয়েছে, এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে কিবোর্ডে শিফট কি প্রেস করবেন, তাহলে লাইনটি সোজা হবে এইভাবে। আবার একইভাবে ইনসার্টে গিয়ে শেপে ক্লিক করুন, লাইনে সিলেক্ট করুন, কিবোর্ডের শিফট কি প্রেস করে এইভাবে লাইন প্রেস ড্রাগ করে দিন, দেখুন এইভাবে, ঠিক আছে। কিবোর্ডে অ্যারো বাটন দিয়ে এইভাবে অ্যাডজাস্ট করে নিন। দেখুন সম্পূর্ণ কিন্তু এখন প্রজেক্ট রেডি হয়ে গেছে। Computer Bangla Class, এইভাবে স্কুলের নাম লিখবেন, স্কুলের লোগো দেবেন, সিজন দেবেন, আর সাবজেক্ট দিলেন, submitted by, name, roll number, registration number, class, season এইভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর স্টুডেন্ট সিগনেচার, টিচার সিগনেচার। এইটাই হচ্ছে আপনার স্কুলের যে মানে প্রজেক্ট তৈরি করা হয় তার ফ্রন্ট পেজ। এইভাবে কিন্তু আপনি রেডি করতে পারেন, বা এর থেকে অন্যান্য ডিজাইন আপনি রেডি করতে পারেন, কিন্তু প্রসেসটা একই, মানে সেফ এর পুরো কাজ রয়েছে এই প্রজেক্ট মানে বানাতে গেলে, ঠিক আছে। এইভাবে ms word কিন্তু আপনি প্রজেক্ট খুব সহজেই বানাতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে, প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।